সিলেটের ভাইরাল পার্ক থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমরা সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার ইছামতি ডিগ্রি কলেজের পাশে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে ঘুরতে আসলাম। গ্রামীণ পরিবেশে নিত্য নতুন সমাহার নিয়ে সাজানো এই নতুন পার্ক। এই পার্কে রয়েছে অনেক ধরনের রাইড। গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটি পার্ক মনোমুগ্ধকর করে আমাদেরকে। জকিগঞ্জে আমরা পার্কের সাথে ঘুরব সাপবাড়ি এবং ত্রিনদীর মোহনা। তাই আমাদের সাথেও আপনারা আনন্দ উপভোগ পেতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আমরা প্রথমে চলে আসলাম ফুলতুলি সাহেবের বাড়ি, সাপবাড়ি নামে পরিচিত। এটা জকিগঞ্জের বিখ্যাত বাড়ি, সিলেটের মধ্যে এটা খুবই প্রসিদ্ধ। তাই আমরা আজকে আপনাদেরকেও দেখিয়ে দেব জকিগঞ্জ সাপবাড়ি কেমন। প্রকৃত অর্থে আমরাও দেখে নেব আজকে ঘুরে ঘুরে। এখানে এসে দেখি আমরা সিলেটের বাহির থেকেও অনেক লোক সাপবাড়ি, ফুলতুলি সাপবাড়ি দেখতে আসলো। আমরা বাড়ির পাশে থেকেও এতদিন থেকে আমরা ফুলতুলি সাহেবের বাড়ি আমরা দেখিনি। পরিবেশটা খুবই ভালো লাগলো এবং তারা বসার জন্য আলাদা পুকুর পাড়ে টিন শেড ঘর তৈরি করে রাখছে, যাতে মেহমানরা আসলে সহজে বসতে পারে। আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা চলে আসলাম জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে। এখন আমাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে, তাই সামনে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। জান্নাত পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 100 টাকা এবং ছোটো বাচ্চাদের জন্য জনপ্রতি 50 টাকা টিকিট মূল্য। যদি একসাথে 5 জন হয় তাহলে একজনের টিকিট ফ্রি এবং অন্যান্য রাইড যদি নিতে চান তাহলে অবশ্যই আলাদা পেমেন্ট করে রাইডটি উপভোগ করতে হবে। নান্দনিক ডিজাইন আর নতুন রাইড নিয়ে সাজানো হয়েছে পুরো পার্কটি। আমরা প্রবেশ করতে না করতেই মুগ্ধ হওয়ার পথে। এই যে সামনে হর্স রাইডিং, আনন্দ উপভোগ করার জন্য সত্যিকারের একটি ভ্রমণ স্পট হতে পারে আপনার জন্য জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক। এই পার্কটি খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
এই পার্কের ভিতরে রয়েছে আধুনিক ইনডোর ফুটবল খেলার মাঠ এবং রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট। আমরা সেই রেস্টুরেন্ট থেকে 3টি আইসক্রিম কিনছিলাম, বাইরের দামেই আমাদেরকে পেমেন্ট করতে হয়েছে, অতিরিক্ত কোনো চার্জ নেয় নাই এরা। বিবাহ, অলিমা এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য আপনি যদি নিতে চান তাহলে জান্নাত কনভেনশন হলও আপনার জন্য বেস্ট ওয়ে হতে পারে। নিরিবিলি পরিবেশ এবং সুন্দর চাকচিক্য, তাই আপনার অনুষ্ঠানটি আরও সুন্দর ও সফল করতে হলে এই পার্কেরই কনভেনশন হল আপনার জন্য বেস্ট হতে পারে। জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের সাথে আছে ফুয়েল স্টেশন এবং আপনি যদি তাদের কাছ থেকে প্রাইভেট গাড়িও নিতে চান তাও নাকি তারা প্রোভাইড করে থাকে। তাহলে আপনি গাড়ি বুকিং করতে পারতেছেন, ফুয়েল লোড করতে পারতেছেন এবং তারা সামনের দিনে রিসোর্টের জন্য তারা কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে সুইমিং পুল তারা কমপ্লিট করে দিয়েছে এবং তারা কিছু কটেজ রুম তৈরি করতেছে। পূর্ব সিলেটের মধ্যে আসলেও কোনো এন্টারটেইনমেন্টের ব্যবস্থা নেই। আমাদের সুস্থ বিনোদনের জন্য অবশ্যই মাঝে মধ্যে ফ্রি কোথাও না কোথাও বেড়াইতে হয়। তার জন্য একটি সুবিধা হলো আমাদের বাড়ির পাশে প্রায় বললে চলে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক। আমরা মাঝে মধ্যে ঘুরতে যাব।
এখানে সুইমিংয়ের জন্য আলাদা জনপ্রতি 500 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আপনি যদি সুইমিং করতে চান তাহলে আগে থেকে প্রিপারেশন নিয়েই যাবেন, কাপড় চোপড় নিয়ে। আমরা সুইমিং করব না, তাই আগে থেকে ওই রকম প্রিপারেশনও নেইনি। সব কিছু মিলিয়ে আমাদের কাছে সত্যিকারের গ্রামে মনোরম দৃশ্য যেটা, সেটা আমরা উপভোগ করতে পারছি এই জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে গিয়ে। সত্যি কথা বলতে শহরের মধ্যে যদি কোনো পার্কে যাওয়া হয়, এইরকম মনোরম দৃশ্য উপভোগ করা যায় না। এখানে যেহেতু গ্রামের ভিতরে, তাই খুবই নিরিবিলি পরিবেশ, শান্তশিষ্ট। এখানে গেলে আপনারাও খুব বেশি আনন্দ উপভোগ করতে পারবেন। এখানে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের ভিতরে আপনি যদি বিভিন্ন ধরনের রাইড চড়তে চান তাহলে আগে থেকেই প্রথমেও বুক করতে পারবেন। যদি চান আপনি একটা বা দুইটা রাইড চড়বেন, তাহলে আপনি ভিতরে ঢুকে যেটা রাইড আপনার চয়েস হবে সেটাতেই পেমেন্ট করে আপনি রাইডটি উপভোগ করতে পারবেন। এখানে ট্রেন রাইড, তারপরে হর্স রাইডিং, তারপর সাইকেল রাইডিং, বড়রাও আপনারা চাইলে সাইকেল রাইড নিতে পারেন। তারপর বড়দের বাম্পার কার রাইডিং আছে, তারপর ছোটোদের বাম্পার কার রাইডিং আছে এবং আরও ছোটো ছোটো বাচ্চাদের জন্য ইনডোরের ভিতরে অনেক সুন্দর সুন্দর রাইডের ব্যবস্থা আছে। সত্যি গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা সবুজ পার্ক তৈরি করে রাখছে এরা, সত্যি প্রশংসনীয়। সত্যিকারের সুস্থ বিনোদন নিতে গেলে এই পার্কে আমাদেরকে যাওয়া উচিত, কারণ এখানে সত্যিকারেরই বিনোদন নেওয়া সম্ভব।
এছাড়া পার্কের ভিতরে দায়িত্বশীল যারা, তাদের সাথে কথা বলে আমরা বুঝতে পারলাম তারা আরও নিত্য নতুন ডিজাইন এবং আরও নতুন নতুন রাইডের ব্যবস্থা করতেছেন। আশা করি আমরা আরেকবার যখন আসব তখন আমরা আরও নতুন নতুন কিছু উপভোগ করতে পারবো। এই পাশটা শিশুদের জন্য, আপনি চাইলে শিশুদের সাথেও খেলতে পারেন, বাট স্পেশালি শিশুদের জন্য এই পাশটা তৈরি করা হয়েছে। সত্যি শিশুরা এখানে গেলে হারিয়ে যাবে, এমন কি সুন্দর দৃশ্য। এই যে আমার সামনে একজন সাইকেল রাইডিং করতেছে, আসলে ওনার সাহস খুব বেশি, তাই তো সাইকেল রাইডিংয়ে সাহস লাগে। আমার মনে হয় এত বেশি সাহস নেই, এই জন্য আমি আর এই সাইকেল রাইডিংয়ে যাচ্ছি না, কারণ আমি শুধু উপভোগ করতেছি দেখে দেখে। এই সব জায়গাগুলো আমরা হাঁটলাম, হেঁটে হেঁটে উপভোগ করতেছি, বাট কোনো রাইড নিতেছি না আমরা। এখানে রাতের বেলা যদি কেউ ভ্রমণে আসে তাহলে লাইটের যে চাকচিক্য দেখে মুগ্ধ হয়ে যাবে। আমাদের সময় কম, তাই অল্প সময়ের মধ্যেই আমাদেরকে এখান থেকে বাহির হতে হবে, কারণ আমাদের আজকের ট্যুর প্ল্যানে এখনও আরেকটি জায়গা বাকি আছে, সেটি হলো ত্রিনদীর মোহনা। তাই আমরা এখানে আর বেশি সময় থাকবো না, অল্প কিছু সময়ের ভিতরে আমরা ত্রিনদীর মোহনার দিকে চলে যাব।
চলে আসলাম আমরা জকিগঞ্জের ত্রিনদীর মোহনায়। সত্যিকারের প্রাকৃতিকভাবে সৃষ্টি করা জিনিস অনেক কিছু আমরা দেখতে ভালোবাসি, তাই চলে আসলাম আল্লাহর সৃষ্টি করা ত্রিনদীর মোহনাকে উপভোগ করতে। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। যারা ভিডিওটি দেখবেন সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ধন্যবাদ।